তার ডিগনিটি সমস্ত কিছু অপেক্ষা করে মানে গায়ের জোরে অর্থের গরমের জোরে যা খুশি তা করে বেড়াচ্ছে এবং এটা খুবই দুঃখ হয় হয় এবং এই যে প্রধান বিরোধী দল সিপিএম দল বামপন্থী দল আমি সিদ্ধান্ত শুনলাম এদের মুখে ওনারা সিদ্ধান্ত নিয়েছেন বাকি স্টেশন ওনারা বয়কট করুন উপস্থিত থাকবেন এটা তো সরকারের সরকার লজ্জা একটা বাজেট অধিবেশনে আমার অন্তত জানা নেই পুরো বাজেট অধিবেশন বিরোধী শূন্য মানে প্রধান বিরোধী দল শূন্য থাকবে না বাজেট পাশ হয়ে যাবে এটা তো সরকারের ডিসক্রেডিট আমার এপিন থাকবে মুখ্যমন্ত্রীর কাছে মুখ্যমন্ত্রীকে আমি আজকে বলেছি দাঁড়িয়ে একটু সমাধান করুন কিন্তু মুখ্যমন্ত্রী ইতিবাচক ভূমিকা আমরা দেখতে পেলাম না মুখ্যমন্ত্রী বললাম আমি তো কালকে রাজনীতি চেষ্টা করেছিলাম